নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদেরকে আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 2025 সালে কোন কোন রাশির জাতক জাতিকাদের গাঢ় প্রবল শুভ বিবাহের যোগ রয়েছে। তার মধ্যে এই 7টি রাশির জাতক জাতিকারা রয়েছেন, যে 7টি রাশির জাতক জাতিকাদের শুভ বিবাহের কানেকশন কিন্তু তৈরি হয়েছে। সেই 7টি রাশির মধ্যে কোন কোন রাশি রয়েছেন এবং আপনাদের ক্ষেত্রে কোন সময়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ, যে সময়টি আপনাদের গাঢ় প্রবল যোগ রয়েছে। প্রত্যেকের ক্ষেত্রেই তো গোটা বছর 2025 সালের সম্পূর্ণ বছরটাই তো আর সময় থাকে না, কিছু কিছু সময় রয়েছে যে সময়টিতে গাঢ় প্রবল যোগ থাকে। এক কথায় 100% আপনি সেই সময়টাতে শুভ ভালো রেজাল্ট পাবেন। তাই সেই সময়টাই আমাদেরকে কিন্তু কাজে লাগাতে হবে। সেই সময়টা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন আবার জানাবো তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, কোনো সমস্যা রয়েছে সেই সমস্যা নিয়ে আলোচনা করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। 2025 সাল হলো মঙ্গলের বছর, বজরংবলীর বছর। সে বজরংবলীর আশীর্বাদ কিন্তু থাকবে। কোন কোন রাশির উপর তো আমি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। আজকে জানাবো শুভ বিবাহ। বিবাহ এমন একটা স্টেপ বা পদক্ষেপ যা প্রত্যেক জাতক জাতিকার জীবনে কিন্তু নিতেই হবে, বা সেই আপনাকে সেই সময় কিন্তু অংশগ্রহণ করতে হবে, সেই পর্যায়ে আপনাকে কিন্তু যেতে হবে। প্রত্যেক রাশির জাতক জাতিকাদেরই কিন্তু লাইফে এই শুভ বিবাহের যোগ কিন্তু গাঢ় প্রবলভাবে কোনো না কোনো সময়ে আসে। এবার অনেকের ক্ষেত্রে কি হয়, অনেকেই সেই সময়টা জানেন না, সেই সময়টা আপনাদের পার হয়ে যায়। হয়তো স্টাডি বা কর্ম, আপনি সেই সময় এডুকেশনের জন্য আপনি ব্যস্ত রয়েছেন, আপনার বিবাহের সময় পার হয়ে গেল। আপনি কর্ম, ছেলেদের ক্ষেত্রে কি হয়, একটা কাজ আমাদের লাগবে, বিবাহ করব, নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে, যার জন্য একটা কাজ জরুরি, একটা চাকরি, নিজের পায়ে দাঁড়াতে হবে, নাহলে কোন মেয়ে বা বিয়ে করবে। আর মেয়েদের জন্য একটা শিক্ষা, একটা সময় থাকে যে শিক্ষা গ্রহণ বা মেয়েরাও এখন নিজেদের পায়ে নিজেরাই কিন্তু দাঁড়াতে চায়, তাই তারাও কিন্তু নিজের দিক থেকেও কিন্তু দাঁড়ানোর চেষ্টা করছে। তাই কোন সময়টা বিয়ের জন্য দরকার তারা কিন্তু অনেকেই কিন্তু পার হয়ে যায় বা বুঝতে পারেন না। তাই জন্মছকটা একান্তই কিন্তু বিচার বিশ্লেষণ করা উচিত। জন্মছক বলে দেবে আপনার কোন সময়টিতে গাঢ় প্রবল যোগ রয়েছে, কোন সময়টিতে গাঢ় প্রবল যোগ নয়। 2025 সাল সেটি কোন কোন রাশির যোগ রয়েছে তার দেরি না করে জানাবো। তার আগে জানাবো, মেয়েদের জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতি খারাপ অবস্থায় থাকে, শুভ বিবাহের ক্ষেত্রে কিন্তু অনেক দেরি করিয়ে দেবে। মেয়ের বয়স 25 পার হয়ে গেছে, 30 পার হয়ে গেছে, বিয়ে হচ্ছে না। আবার ছেলেদের ক্ষেত্রে শুক্র, দৈত্যগুরু শুক্র যদি আপনার জন্মছকে খারাপ থাকে, শুক্র যদি খারাপ থাকে, আপনার মধ্যে কিন্তু মানে বিবাহের জায়গাটাও কিন্তু আপনাদেরও দেরি হয়ে যাবে। 46 হয়ে যাচ্ছে, 40 হয়ে যাচ্ছে, 35 পার হয়ে যাচ্ছে, বিয়ের কোনো মানে সম্বন্ধ আসছে, বিয়ে আশীর্বাদ পর্যন্ত যাচ্ছে, বিয়ে ক্যান্সেল হয়ে যাচ্ছে। দুই পক্ষেরই কথা বলবো, ছেলে দেখতে আসছে, মেয়ে দেখতে আসছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। কোনো না কোনো হয়তো নিজেদের পছন্দ হচ্ছে না বা ওদের পছন্দ হচ্ছে না, কোনো না কোনো বাধা কিন্তু থাকছেই। নাম্বার 1 যে রাশির কথা জানবো, 2025 সালে গাঢ় প্রবল বিবাহ হতে চলেছে, সেটি হলো মেষ রাশি। আপনাদের সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এই সাড়ে সাতি চলাকালীন সময়ে কিন্তু আপনাদের বিবাহের কানেকশন কিন্তু তৈরি হবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম হাউস বিবাহের জায়গাটাতে কিন্তু দৃষ্টি প্রদান করছে, যার জন্য 15ই মের পর থেকে দেবগুরু বৃহস্পতি যখন তার রাশি পরিবর্তন করবেন, ঠিক সেই সময়ের পর থেকে আপনাদের কিন্তু বিবাহের গাঢ় প্রবল যোগ কিন্তু রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রেও দেবগুরু বৃহস্পতি যখন তার রাশি পরিবর্তন করবেন 15ই মে, তারপর থেকে আপনাদেরও বিবাহের সম্বন্ধ আসবে, পছন্দ হয়ে যাওয়া, আশীর্বাদ হয়ে যাওয়া, বিবাহের একটি ডেট ফিক্স হয়ে যাওয়া আপনাদেরও কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের তো 2025 সালে ঢাইয়া শুরু হচ্ছে, তবে এই ঢাইয়া চলাকালীন সময়েও কিন্তু আপনাদের বিবাহের যোগ কিন্তু থাকছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম হাউসের উপর দৃষ্টি প্রদান করছে, যার জন্য আপনাদের বিবাহের কানেকশন, সন্তান প্রাপ্তির জায়গা, উচ্চশিক্ষার জায়গা আপনাদের কিন্তু থাকতে চলেছে। 2025 সাল যারা সিংহ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন যাবৎ আপনারা চেষ্টা চালাচ্ছেন, শুভ বিবাহের জন্য যোগাযোগ করছেন, কোনো মতে কনফার্ম হচ্ছে না, তাদের ক্ষেত্রে হলো 2025 সাল আপনারা 15ই মের পর থেকে যোগাযোগ করুন, দেখবেন কোনো না কোনো জায়গাতে বিয়ে কনফার্ম হবেই হবে। তারপরের রাশি সেটি হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যখন শনি মহারাজ 30শে মার্চ রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু শনি মহারাজ আপনাদের সপ্তম ভাবে কিন্তু অবস্থান করবেন এবং আপনাদের রাশির উপরেও দৃষ্টি করবেন এবং আপনাদের সপ্তমে অবস্থান করছে। সপ্তম ভাব হলো আমাদের বিবাহের জায়গাটাও কিন্তু দেয় সপ্তম ভাব। সেই সপ্তম ভাবে শনি মহারাজ যখন অবস্থান করবেন, আপনাদেরকে কিন্তু গাঢ় প্রবল বিবাহ যোগ কিন্তু তৈরি করবে। তারপরে যে রাশির কথা জানাবো বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু 2025 সালে 15ই মের পর থেকে যখন দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবেন, ট্রানজিট করবেন, ঠিক তখন থেকে আপনাদের কিন্তু শুভ বিবাহের গাঢ় প্রবল যোগ কিন্তু থাকছে। বৃহস্পতি ট্রানজিট আপনাদের শুভ বিবাহ জায়গাটা ভালোভাবে তৈরি করবে, দাম্পত্য জীবন সুখের করে তুলতে চলেছে। তারপরের রাশি সেটি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো আপনাদের সপ্তম হাউসে বৃহস্পতির অবস্থান। আপনাদের এক কথায় সন্তান, উচ্চশিক্ষা, আপনাদের দাম্পত্য জীবনে যে সমস্যাগুলি আসছিল, সেপারেশনের জায়গায় যে চলে গেছিলো, সেই সমস্যাগুলো কেটে যাবে এবং আপনাদের গাঢ় প্রবল বিবাহের যোগ থাকছে। দাম্পত্য জীবন আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে আপনি যদি ধনুরাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালে আপনাদের ক্ষেত্রেও কিন্তু শুভ বিবাহের গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে। সময়টি থাকছে আপনাদের 15ই মের পর থেকে। দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের ট্রানজিট করবে, ঠিক সেই সময় থেকে আপনাদের কিন্তু বেটার রেজাল্ট কিন্তু প্রদান করতে চলেছে। আপনাদের 1000% শুভ বিবাহের যোগ কিন্তু থাকছে। এক কথায় শুভ বিবাহের এই যে 7টি রাশির কথা আমি জানালাম, সেই 7টি রাশির জাতক জাতিকাদের 2025 সালে 1000% শুভ বিবাহের যোগ রয়েছে। তবে কারো ক্ষেত্রে যদি বিবাহের ক্ষেত্রে সমস্যা আসতেই থাকছে, বিবাহের কোনো মানে আপনারা স্টেপই দেখতে পাচ্ছেন যে বিয়ের এক পর্যায়ে গেছে বা বিবাহের স্থানটিতে তারা পৌঁছে গিয়েছেন, যদি না হয় তাদের ক্ষেত্রে বলবো একান্তই নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করুন। কারণ হাজব্যান্ড ওয়াইফ অর্থাৎ মেয়ে এবং ছেলে দুজনেরই কিন্তু জন্মছক বিচার বিশ্লেষণ করা দরকার রয়েছে, অর্থাৎ জটক বিচার করা কিন্তু দরকার রয়েছে। আপনার হয়তো বিয়ের যোগ রয়েছে, আপনি যার সাথে বিয়ে ঠিক করছেন তার বিয়ের যোগ নেই, সেই বিয়ে কিন্তু ভেঙে যাবে। তাই যার সাথে আপনার বিয়ে ঠিক হতে চলেছে তার সাথে অবশ্যই একান্তই জটক বিচার করবেন, তারপরেই কিন্তু বিবাহের জন্য এগোবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আবার জানাবো আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।